জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন নিয়ে নতুন একটি নোটিশ দেওয়া হয়েছে। অর্থাৎ প্রথম মেধা তালিকায় যে সকল শিক্ষার্থী সাবজেক্ট পেয়েছো, অর্থাৎ প্রথম মেধা তালিকায় যারা সাবজেক্ট পেয়েছো সেই সকল শিক্ষার্থীদের নিয়ে কিন্তু নোটিশ দেওয়া হয়েছে। অর্থাৎ তোমরা মাইগ্রেশন কীভাবে বন্ধ করবে এবং মাইগ্রেশন বন্ধ করলে তোমাদের কী কী নির্দেশনা দেওয়া হয়েছে। মাইগ্রেশন নিয়ে নোটিশে বলে দেওয়া হয়েছে যেসব তথ্য তোমাদের অবশ্যই মানতে হবে। ফাইনালি নোটিশে চলে আসলাম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে ভর্তির ক্ষেত্রে অনলাইনে মাইগ্রেশন বন্ধের সংক্রান্ত নোটিশ, অর্থাৎ অনলাইনে অটোমাইগ্রেশন কীভাবে বন্ধ করবে। ABCDE ইউনিটের অন্তর্ভুক্ত বিভাগসমূহের যে সকল শিক্ষার্থী প্রথম মেধা তালিকায় থেকে ভর্তি নিশ্চিত করেছে, অটোমাইগ্রেশন ইচ্ছুক না হলে 28/4/2025 তারিখ থেকে 29/4/2025 রাত 12টা মিনিট পর্যন্ত সময়সীমার মধ্যে তাদেরকে নিজ নিজ প্রোফাইলে লগ ইন করে অনলাইনে অটোমাইগ্রেশন বন্ধ করতে বলা হয়েছে। অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী প্রথম মেধা তালিকায় যে কোনো একটি সাবজেক্ট পেয়েছো, অর্থাৎ তোমার মনের মতন তুমি একটি সাবজেক্ট পেয়েছো, সে সাবজেক্ট অনুযায়ী তুমি যদি পরবর্তীতে কোনো আর সাবজেক্ট না নিতে চাও বা তুমি এই সাবজেক্ট নিয়েই তুমি পড়ালেখা করতে চাও বা তুমি জাবিতে তুমি এই সাবজেক্ট নিয়ে পড়তে চাও, তাহলে কিন্তু তোমাকে মাইগ্রেশন বন্ধ করতে হবে। আর না হলে তোমাকে পরবর্তীতে কিন্তু তোমার মাইগ্রেশন বা তোমার সাবজেক্ট চেঞ্জ হতে পারে। তাই তোমাকে অটো মাইগ্রেশন বন্ধ করতে হবে। বন্ধ করার কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থাৎ একজন শিক্ষার্থী অটোমাইগ্রেশন প্রক্রিয়া একবার বন্ধ করলে তা পুনরায় চালু করার সুযোগ থাকবে না। অর্থাৎ কোনো শিক্ষার্থী একবার যদি অটোমাইগ্রেশন বন্ধ করো, দ্বিতীয়বার কিন্তু তুমি আর চালু করতে পারবে না। যে তুমি একবার তোমার মনের মতন তুমি সাবজেক্ট পেয়েছো, তুমি মাইগ্রেশন বন্ধ করে দিলে, পরবর্তীতে তোমার সাবজেক্ট পছন্দ হয়নি, তোমার মন ঘুরে গেল, যার কারণে তুমি সাবজেক্ট আরেকটি নিতে চাও বা মাইগ্রেশন করতে চাও, তাহলে কিন্তু তোমার আর সুযোগ থাকবে না। কারণ তুমি তো আর মাইগ্রেশন বন্ধ করে দিয়েছো, পুনরায় আর চালু করার সুযোগ থাকবে না বলে দেওয়া হয়েছে। তো এখন থেকে যে তোমার মাইগ্রেশন কীভাবে বন্ধ করবে, তোমরা প্রোফাইলে লগ ইন করবে, যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে এন্ট্রি করবে। এন্ট্রি করার পরে তোমাদের কিন্তু প্রথমেই পাসওয়ার্ড এবং অ্যাপ্লিকেশন আইডি দিয়ে তোমরা আবার লগ ইন করবে। লগ ইন করার পরে প্রথমেই কিন্তু তোমাদের এই অপশনটি আসবে, মাইগ্রেশন বন্ধ, মাইগ্রেশন বন্ধ এই অপশনটি আসবে। এই অপশনে ক্লিক করার পরে তোমরা এখানে একটি নোটিশ পাবে, যেটি হচ্ছে মাইগ্রেশন কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত অপরিবর্তনীয়, অনুগ্রহ করে যথাযথ বিষয়টি মূল্যায়ন করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। অর্থাৎ মাইগ্রেশন কার্যক্রম কিন্তু বন্ধের সিদ্ধান্ত অপরিবর্তনীয়, অর্থাৎ তুমি যে বন্ধ করবে সেটি কিন্তু আর পরিবর্তন করা যাবে না। এটি কিন্তু নিশ্চিত করতে হবে তোমাকে, চূড়ান্তভাবে নিশ্চিত করে কিন্তু এখানে ক্লিক করতে হবে। এই যে টিক মার্ক, এই যে বক্স, এই বক্সের ভিতরে কিন্তু তোমাকে ক্লিক করতে হবে। এই যে বক্স, এখানে কিন্তু ক্লিক করতে হবে, আমি নিশ্চিত যে মাইগ্রেশন বন্ধ করতে চাই। তো মাইগ্রেশন এই ক্লিক করার পরে তোমাদের পরবর্তীতে একটি নোটিশ আসবে, যেটি হচ্ছে যে নিম্নোক্ত চেক বক্স টিক দিলে মাইগ্রেশন বন্ধ করতে হলে এখানে ক্লিক করতে হবে, অর্থাৎ বাটনে ক্লিক করার পরে মাইগ্রেশন বন্ধ হয়ে যাবে। এই যে তোমাদের নিচে নির্দেশনা দেওয়া হয়েছে, এখানে তুমি যে ক্লিক দিছো এই যে নীল হয়ে গেল। তো নিচে পরবর্তীতে বলে দেওয়া হয়েছে যে মাইগ্রেশন বন্ধ করার এখন ক্লিক করুন, অর্থাৎ তুমি যদি এখানে সর্বশেষ চূড়ান্তভাবে এখানে যদি ক্লিক করো তাহলে কিন্তু তোমার মাইগ্রেশন একবারে বন্ধ হয়ে যাবে, তুমি পরবর্তীতে কিন্তু আর মাইগ্রেশন চালু করার সুযোগ পাবে না। এই যে এখানে কিন্তু তোমাকে ক্লিক করার পরে কিন্তু তোমার মাইগ্রেশন বন্ধ হয়ে যাবে। তো এইভাবেই তোমরা মাইগ্রেশন বন্ধ করতে পারবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী মাইগ্রেশন চাও না বা তুমি মাইগ্রেশনে তুমি সাবজেক্ট চাও না, তোমার যে সাবজেক্ট পেয়েছো ওই সাবজেক্ট নিয়ে তুমি স্টাডি করতে চাও, তাহলে কিন্তু তুমি মাইগ্রেশন বন্ধ করতে পারবে। আর যে সকল শিক্ষার্থী তোমরা এই সাবজেক্ট তুমি চাও না, তুমি অন্য একটি সাবজেক্ট মাইগ্রেশনে পরিবর্তন করতে চাও, তাহলে কিন্তু তোমাকে মাইগ্রেশন বন্ধ করার প্রয়োজন নেই। তোমাকে অটোমেটিক কিন্তু তোমার মাইগ্রেশন অন করা থাকবে, তার জন্য তোমাকে কিন্তু আর অন করতেও হবে না এবং তোমার বন্ধ করতেও হবে না, অটোমেটিক কিন্তু অন করা থাকে মাইগ্রেশন। তো এই ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমাদের আপডেট মাইগ্রেশন নিয়ে। তো পরবর্তীতে তোমাদের দ্বিতীয় অপেক্ষামান তালিকা থেকে দ্বিতীয় মেধা তালিকা, অর্থাৎ অপেক্ষামান তালিকা থেকে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে কিন্তু তোমাদের 8 তারিখে, মে মাসের 8 তারিখে কিন্তু প্রকাশ করা হবে। মে মাসের 8 তারিখে প্রকাশ করা হবে। তো তোমাদের শূন্য আসন কবে প্রকাশ করা হবে? শূন্য আসন প্রকাশ করা হবে তোমাদের 5 তারিখে। 5 তারিখে তোমাদের শূন্য আসন প্রকাশ করা হবে। শূন্য আসন এবং কয়টি সিট ফাঁকা রয়েছে সেই নিয়ে কিন্তু প্রকাশ করা হবে এবং মাইগ্রেশনে কে কোন সাবজেক্ট পেয়েছো সেই নিয়ে কিন্তু নোটিশ প্রকাশ করা হবে 5 তারিখে। আর 8 তারিখে প্রকাশ করা হবে অপেক্ষামান তালিকা থেকে, অপেক্ষামান তালিকা থেকে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। তো এই ছিল তোমাদের মাইগ্রেশন নিয়ে আপডেট সর্বশেষ।